সেটা হয়তো একটা অংশ খালি নিজে রেখে দিয়েছে যেটা তৃণমূল জানে না বা ভাইপো জানে না সেই জন্য খালির বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে কিন্তু ভাইপোর বাড়ির থেকে অফিস থেকে ক্যাপাসিটির থেকে লিখিত অভিযোগ যার পরেও এফআরটিট হয় এটা তো বিএনএস এর ভাইলেশন ভাইপোর অফিস যদি সত্যিকারে মনে করে যে ভাইপোর নাম জড়িয়ে টাকা তুলছে যেহেতু তার কৃষি কলকাতা পুলিশের মন্ত্রী তিনি তার থানায় এফআইর করলো না হাই কোর্ট ক্যাপাসিটি অফিসকেও তো তিনি এফআইআর করেছিলেন হাইকোর্টে যাওয়া উচিত ভারতীয় ন্যায়সংহিতাতে জিরো এফ আই টানতে বাধ্য হবে আপনি এমনকি মেলেও পাঠাতে পারেন সিনিয়র সিটিজেনরা মহিলারা তাদের এখন থানায় যাওয়ারও দরকার নেই কেউ থানায় যাবেন না মেলে পাঠালেও এফআইর করতে বাধ্য বিএনএস এন এসএর না করলে তার জন্য উচ্চ আদালত আছে পুলিশ ইনেকশন যে বেঞ্চ আছে সেখানে আপনি যেতে পারেন সংশ্লিষ্ট আইও বা পুলিশ থানার যে চার্জে আছেন তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা হবে তার প্রভিজন রয়েছে বিএনএস অতএব এগুলো সবই কেমন ফেস তৈরি করা যারা পিসির উপর ক্ষুব্ধ তারা ভাইপোর কাছে যাবে যারা ভাইপর উপর ক্ষুব্ধ হবে তারা পিসির কাছে থাকবে আর পিসি ভাইপো দুজন একসঙ্গে ভোটের সময় মাঠে নামবেন চুরির আর রিনিউয়াল করবেন সঙ্গে থাকবে মুসলিম ভোট আর ভাতার রান্না